আসসালামু আলাইকুম। আজকে আমার সমন্বিত প্রজেক্টের ফুলকপিতে সার এবং পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আব্বু এখানে আছে টিএসপি এবং ইউরিয়া সার মিক্স করে দিচ্ছিল পরিমাণ মতো। আব্বুর এক পাশে দেখতে পাচ্ছেন লাউ আছে মাচার উপরে, অর্থাৎ তার নিচে আমার মাছ চাষ। এই গাছের গোড়াগুলো বা মাদাগুলো কিন্তু আমার এই ফুলকপির জমিতেই দেওয়া, অর্থাৎ একদিকে ফুলকপি চাষ হচ্ছে, অন্যদিকে লাউ চাষ হচ্ছে একই জমিতে। এতে কিন্তু আমার ফুলকপির কোনো সমস্যা করছে না, এমনকি আমি এক্সট্রা কিন্তু একটা ফসল নিয়ে নিচ্ছি, কারণ পানিতে আমার এখন যতটুকু মাছা আছে ওতে মাছের খুব একটা সমস্যা করবেন না, দেন আমার ফুলকপিতে তেমন একটা সমস্যা লাউয়ে করবে না। আলহামদুলিল্লাহ আমার ফুলকপির কন্ডিশন ভালো। আর এই ফুলকপির প্রজেক্টের চারি সাইডে কিন্তু আমার মাছের প্রজেক্ট, বাট এই চারি সাইডে মাছের প্রজেক্টের ভিতরে আমি এতটুকু জমি কেন এই ফুলকপির জন্য রাখছি বা অন্য সবজির জন্য রাখছি, এটারও কারণ আছে। কারণ প্রতি বছর আমাদের নেল কাটা লাগে, অর্থাৎ কাদা কেটে আপনার যে কোনো একটা জায়গায় রাখা লাগে। তো ওইটা রাখার জন্য মূলত এই জমিটা আমরা পুকুর করি নাই বা মাছ চাষও করি নাই, এটা উঁচু রাখছি, কারণ প্রতি বছরই এখানে আমাদের নেল দেওয়া লাগে। যেমন আর 15 দিন পরে আমার ফুলকপি কাটা শেষ হইলে আমি ওই নেলগুলো এখানেই দিব, অর্থাৎ এই জমিতেই দিব। এতে করে হবে কি, আমি বোনাস একটা ফসল এখান থেকে নিতে পারবো, কারণ আমার এখানে তেমন একটা সার মাটি প্রয়োজন পড়ে না। আমি যে সার মাটি সারা বছর মাছ চাষের জন্য দিই ওটাই আমার এই ফসলগুলো উঠে যায়। কারণ আমরা যে কাদাগুলো এখানে তুলি ওই কাদায় প্রচুর শক্তি থাকে, কারণ আমরা সারা বছর সার নির্ভর মাছ চাষ যেহেতু করি, ওইখানে টিএসও ব্যবহার করা হয় বা আপনার ইউরিয়াও ব্যবহার করা হয়, মাটিতে যথেষ্ট শক্তি থাকে। তো ওই কাদাগুলো যখন আমরা এই জমিতে দিই, মাটিতে যথেষ্ট শক্তি থাকার কারণে এই জমিতে এক্সট্রা সারের আর প্রয়োজন পড়ে না। এরপরও যদি দেখি গাছের চাহিদা অনুযায়ী বা অবস্থা বুঝে আমরা সীমিত কিছু সার প্রয়োগ করি। যেমন দেখতে পাচ্ছেন এখানে হালকা পরিমাণে কিন্তু আমরা সার দিলাম একটু আগেই। আর সার দেওয়ার পরে আমরা এখান থেকে পানি ছিটাই দিচ্ছি, এটারও কারণ আছে, কারণ এখানে যদি আমরা মেশিন দিয়ে সেচ দিই সেক্ষেত্রে আমার গাছের কন্ডিশন খারাপ হবে, কারণ এই মাটিটা যথেষ্ট নরম বা রসালো থাকে, কারণ চারি সাইডে পানি আছে। এই কারণে আমরা বেশি পরিমাণে এখানে পানি দিলে গাছের কন্ডিশন খারাপ হয়ে যাবে। এই জন্য আমার একদিকে আপনার পানির খরচ হচ্ছে না, কারণ মেশিন দিয়ে আমার তেল খরচ হচ্ছে না। চারিদিকে পর্যাপ্ত পরিমাণে পানি থাকার কারণে আমার মেশিন বাঁধানোর এখানে প্রয়োজন নেই। এই সামান্য কষ্ট করতে হচ্ছে, বেশি কষ্টেরও প্রয়োজন নেই, কারণ চারি সাইডে আপনার পানি দেখতে পাচ্ছেন। আমার যে বেড়াটা দেওয়া আছে, বেড়া চারি সাইডেই আমার পানি, তার উপরে জাস্ট এখানে আমার প্রায় 5 কাঠা মতো আছে ফুলকপি আছে, বা এর পাশে আছে আপনার কিছু হলুদ আছে, পাশ দিয়ে লাউ দেওয়া আছে, আবার আছে আপনার টমেটোও দেওয়া আছে। সমন্বিত কৃষি প্রজেক্ট হলে আপনার কোনো কিছুই নষ্ট হয় না, প্রতি কাজেই লাভ করা যায়। দেখতে পাচ্ছেন আমার গাছের যে পাতাগুলো আছে, আমি যখন ফুলকপি কেটে ফেলাবো তখন এই পাতাগুলোও কিন্তু আমার কাজে লাগবে। এই পাতাগুলো কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি, অর্থাৎ মাছের প্রজেক্টে যে মাছ আছে আমার এখানে পর্যাপ্ত পরিমাণে গ্লাস কাপ এবং চাইনিজ পুঁটি বা সরপুঁটি আপনারা বলতে পারেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাতা বা শাকসবজি এই টাইপের খাবার খায়। তো আমার একটা পাতাও আপনার নষ্ট হবে না। এই খাবার যদি আমি আপনার অন্য মাছের দিতে যেতাম বা অন্য মাছ চাষ করতাম, যেহেতু আমার সমন্বিত মাছ চাষ বলতে আপনার মিশ্র চাষ আছে আমার এখানে, আমার সব মাছই আছে, তো আমার গ্লাস কাপ আর চাইনিজ পুঁটি থাকার কারণে পাতাগুলো আমি কাজে লাগাইতে পারতেছি। তো এরকম প্ল্যানিং যদি আপনি করে করতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো কিছুই নষ্ট হবে না, প্রতিটা জিনিসই আপনি ইনশাল্লাহ কাজে লাগাতে পারবেন। পিছনে দেখতে পাচ্ছেন একটা ঘর আছে পানির উপরে, অর্থাৎ আমার পুকুরের উপরে। ওই ঘরে কিন্তু আমার হাঁস পালন করা হয়, বাট হাঁসটাও পরিমাণ মতো। আমার মাছের প্রজেক্ট যে পরিমাণ ওই পরিমাণের অনুযায়ী আমি 3 ব্যাগের হাঁস এখানে দিয়েছি, যাতে করে আমার হাঁসের জন্য কোনোভাবেই আমার পানি আবার নষ্ট না করে ফেলে। যেহেতু আমার এখানে চিংড়ি মাছ আসে, পানি যদি কোনোভাবে নষ্ট হয় সেক্ষেত্রে আপনার চিংড়ি মাছ থাকবে না, কারণ চিংড়ি মাছ পানি খারাপ হয়ে গেলে কোনোভাবেই থাকে না, ওর ভাইরাস চলে আসবে। এরকম পদ্ধতি যদি আপনারা শিখতে চান বা এইভাবে যদি করতে চান যে একটার ভিতরে আর একটা কীভাবে করবেন, জাস্ট এটা ভিডিও করে যতটুকু বলা যায় আমি তো বলি, এরপর আপনারা সরাসরি যখন দেখবেন তখন বিষয়টা হবে অন্যভাবেই আর কি। তো চেষ্টা করবেন সবাই প্রজেক্ট ভিজিট করার জন্য, তাহলে আপনারা এরকম আইডিয়া ইনশাল্লাহ নিতে পারবেন।